এসপি পলাশ সাহা, যিনি পারিবারিক কলহের জন্য নিজের জীবনটাই দিয়ে দিলেন, তাতে কার কি ক্ষতি হলো জানি না, কিন্তু মেয়েটির জীবনটাই নষ্ট হয়ে গেল। বেশ কয়েকটি ইন্টারভিউয়ে দেখলাম পলাশ সাহার মায়ের বক্তব্য, যিনি অন ক্যামেরায় এভাবে কথা বলতে পারেন, তিনি ঘরের ভিতর কেমন আচরণ করতেন তার কিছুটা আন্দাজ করা যায়। একটা মেয়ে বউ হয়ে যাওয়ার পরেই শুরুতেই খারাপ হয়ে যায় না। সে প্রথমে শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নিতে চায়, কিন্তু বউকে অপমান না করে প্রতিদ্বন্দ্বী ভাবা শুরু হয়। আস্তে আস্তে বউটাও তাদের সহ্য করতে পারে না। এভাবেই শুরু হয় পারিবারিক অশান্তি। এখানে বড় ভূমিকা পালন করতে হয় ছেলে বা স্বামীকে। কিন্তু কিছু কিছু মা ভক্ত ছেলে আছে, সব ঠিক, মা যা বলবে তাই ঠিক। আবার কিছু কিছু বউ আছে স্বামীকে নিয়ে কন্ট্রোলে রাখতে চায়। এবার আসি পলাশ সাহার ব্যাপারে। পলাশের মা কি পারতেন না গ্রামে গিয়ে কিছুদিন থেকে আসতে? সেখানেও তো আরও দুই ছেলে থাকে। আমি তো জানি গ্রামের মানুষ শহরে এসে বেশি দিন থাকতে পারে না, বিশেষ করে এই বয়সের মহিলারা। আমার মায়ের ক্ষেত্রেও তাই দেখেছি, 2 দিন থাকার পরেই বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। তাহলে পলাশ সাহার মা কেন অন্যরকম? বউয়ের বাবার ইন্টারভিউ দেখে বুঝলাম বউটাকে কতটা মানসিক যন্ত্রণা দিত। বিয়ের পর শ্বশুরবাড়ির লোক দ্বার মা বাবা অপমানিত হলে তখন কেমন লাগে এটা নিশ্চয়ই বোঝানোর মতো না। পলাশের মা কি পারতেন না তাদের আলাদা সংসার করে দিতে? তিনি অধিকার খাটাতে গিয়ে ছেলেটার জীবনটাই শেষ করে দিলেন। বেচারি বউ হয়ে গেল আসামি। অল্প বয়সী মেয়ে তো চাইবে স্বামীর সাথে ঘুরতে যেতে, সময় কাটাতে। এগুলো যদি মায়েরা হিংসা করে, প্রতিদ্বন্দ্বী ভাবে, তাহলে আপনার ছেলের সংসার কখনোই সুখের হবে না। পরিশেষে এটাই বলবো, চলে গেলে আর ফিরিয়ে আনা সম্ভব না। জীবনে ঘাত প্রতিঘাত থাকবেই, সেগুলোকে নিয়েই চলতে হবে। হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।